আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কিতাবখানা আমি এই জন্য নাযিল করেছি, আনজালনাহু লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত, যারা জুলুমাতে আছে, অন্ধকারে আছে, হারামে আছে, মিথ্যায় আছে, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা দুর্নীতি করে, যারা রাহাজানি করে, যারা টেন্ডারবাজি করে, যারা জুলুমাতের ভিতরে ডুবে আছে, অন্ধকারের ভিতরে ডুবে আছে, এই আমার কালামের কাজ হলো ওই ওই রকম মানুষদেরকে, অন্ধকারে আচ্ছন্ন থাকা মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের দ্বারা বের করে করে জান্নাতের পথ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীমের কাজ কি? যারা খারাপ মানুষ আছে, যারা অন্ধকারে নিমজ্জিত আছে, যারা ডুবে আছে, অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে, এই সমস্ত মানুষকে কোরআনুল কারীম বের করে করে বের করে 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 নূরের আলোর পথ, জান্নাতের পথ দেখিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমি কোরআনুল কারীম নাজিল করেছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কোরআনটা আমি নাজিল করেছি মানুষদেরকে অন্ধকার পথ থেকে বের করে জান্নাতের পথ দেওয়ার জন্য। এ কোরআনুল কারীমের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে নিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনুল কারীম কেন আমি নিজেই নাজিল করেছি। সুবহানাল্লাহ। এবং আমি এই কোরআনুল কারীমের নিজে নাজিল করেছি এবং আমি নিজেই এর হেফাজতের দায়িত্ব নিয়েছি। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের হেফাজতকারী কে? আল্লাহ। কোরআনুল কারীমের হেফাজতকারী কে? আল্লাহ। এই জন্য এই কোরআনুল কারীম মানুষের পারিবারিক জীবন, মানুষের ব্যক্তিগত জীবন, মানুষের সামাজিক জীবন, মানুষের আন্তর্জাতিক জীবন, মানুষের রাষ্ট্রীয় জীবন যখন পিঠ হয়ে যায়, ওই মানুষ আল্লাহর জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, কোরআনুল কারীম যখন তেলাওয়াত হবে, প্রকৃত মুমিন যারা আছে তাদের তাদের ঈমান বাড়িয়ে যায়। প্রকৃত মুমিন যারা আছে তাদের অন্তরে কম্পন শুরু হয়ে যায়। প্রকৃত মুমিন যারা আছে তাদের গায়ের লোম, শরীরের লোম আপনার কাটা হয়ে যায়, তাদের অন্তরে অটোমেটিক প্রশান্তি চলে আসে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালে বলেন দুই নম্বর আয়াত, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন তারা যাদের সামনে আল্লাহর স্মরণ করা হলে, হাদিসের কথা বলা হলে, কোরআনুল কারীমের কথা বলা হলে, আপনার নবী রাসূলের কথা বলা হলে, ইসলামের কথা যখন বলা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, প্রকৃত ইমানদার যারা, তাদের অন্তরে কম্পন শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের কথা যখন বলা হবে, আল্লাহর স্মরণ যখন করা হবে, হাদিসের কথা যখন বলা হবে, ইসলামের কথা যখন বলা হবে, নবী রাসূলের কথা যখন বলা হবে, প্রকৃত ইমানদার তারা যাদের অন্তর এইগুলা শোনার পরে কম্পন শুরু করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। এই কোরআনুল কারীমের সূরাতুল বাকারা থেকে সূরা নাস পর্যন্ত যে কোনো আয়াত যে কোনো মুহূর্তে যখন তেলাওয়াত হবে, তেলাওয়াত শোনার পরার পরে তেলাওয়াত শোনার পরে ওই ইমানদার, ও যাদের যারা প্রকৃতপক্ষে ইমানদার, প্রকৃত মুমিন, প্রকৃত মুত্তাকি, প্রকৃত মুসলিম যারা আছে, ওই আয়াত শুনে শুনে আল্লাহ রব্বুল আলামিন তাদের ঈমানটাকে বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। আপনার শুরু থেকে শেষ পর্যন্ত যেখান থেকে তেলাওয়াত করুক না কেন, যেখান থেকে তেলাওয়াত করবে, অর্থ বলবে, ব্যাখ্যা বলবে, সাথে সাথে ভালো লাগবে, ঠিক কিনা বলুন? কিন্তু আমাদের সমাজে কোরআন কারীমের কতগুলো আয়াত তেলাওয়াত করলে তাদের ভালো লাগে, পক্ষে আসলে, পক্ষে না আসলে ভালো লাগে না। আছে না এরকম মানুষ? যারা ঘুষ খায় তাদের সামনে যদি ঘুষের আয়াত তেলাওয়াত করা হয় ভালো লাগে। যারা সুদ খায় তাদের সামনে যখন সুদের আয়াত তেলাওয়াত করা হয় তখন ভালো লাগে না। যারা জানাখোর তাদের সামনে যখন জানার আয়াত তেলাওয়াত করা হয় তাদের ভালো লাগে না। আপনার যারা সুর, ডাকাত, তাদের সামনে যখন চোরের শাস্তি কি হবে, ডাকাতের শাস্তি কি হবে, আয়াত দিয়ে যখন তেলাওয়াত করা হয়, বয়ান করা হয়, তাদের ভালো লাগে না। কিন্তু আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আমার কোরআনটা মানতে হবে পূর্ণাঙ্গ হিসাবে। ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত পূর্ণাঙ্গ মানতে হবে। কিছু মানলাম, কিছু মানলাম না, কিছু মানলাম, কিছু ছেড়ে দিলাম, এরকম হবে। যারা কিছু মানে কিছু মানে না, আল্লাহ রব্বুল আলামিন বলেন তারা মুমিন হতে পারে না, তারা মুসলিম হতে পারে না, তারা কখনো কখনো ইমানদার হতে পারে না। ঠিক কিনা বলুন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে মানব জাতির মধ্যে, মানুষের মধ্যে এমন কতগুলো মানুষ আছে, এমন কতগুলি গোষ্ঠী আছে, এমন কতগুলি মানব আছে যারা শুধু আমার উপরে ঈমান আনে, আখিরাতের প্রতি ঈমান আনে, আর বাকিগুলা বাদ দিয়ে দেয়। নবী বাদ দিয়ে দেয়, রসুল বাদ দিয়ে দেয়, আপনার ফেরেশতা বাদ দিয়ে দেয়, কিতাব সমূহ বাদ দিয়ে দেয়, আপনার ভালো মন্দ তাকদীর যারা বাদ দিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা হুম বিমুমিনিন। মানলে সব মানতে হবে, একটা বাদ দিয়ে পাঁচটা মানলে হবে না, চারটা বাদ দিয়ে দুইটা মানলে হবে না, আপনার পাঁচটা বাদ দিয়ে একটা মানলে হবে না, মানলে পূর্ণাঙ্গ মানতে হবে। যদি না মানো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা হুম বিমুমিনিন, কখনো কখনো তারা মুমিন হতে পারে না, কখনো তারা মুমিন হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আর একটা কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমটা নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, ভালো করে শোনো, কোরআনুল কারীম শুধু আমি কয়েকটা মাধ্যমের জন্য, কয়েকটা বিষয়ের জন্য আমি নাযিল করে নাই। এই কোরআনুল কারীমকে আমি সমস্ত রোগের শিফা হিসাবে নাযিল করেছি। সুবহানাল্লাহ।
সূরা ফাতিহা সূরাতুশ শিফা বলে, আপনার সূরাতুল ইয়াসিন, আপনার সূরাতুল ইখলাস, সূরাতুন নাস, সূরাতুল ফালাক, সূরাতুল কাফিরুন, আয়াতুল কুরসি, এই সব সূরাগুলা আপনার মানুষের রোগের জন্য চিকিৎসা স্বরূপ। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোরআন কারীম শুধু শারীরিক চিকিৎসা করবে তাই নয়, কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ঈমানি চিকিৎসার জন্য নাযিল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআন কারীম সম্পর্কে আমরা অনেক কিছু জেনেছি, অনেক কিছু জেনেছি। লাস্ট ফিনিশিং, আমার টাইম শেষ। আপনি যখন আপনি যখন অসুস্থতায় ভোগেন, আপনার যখন অসুখ হয়, তখন আপনি ডাক্তার দেখান না দেখান না? ডাক্তার দেখান। ডাক্তার দেখার পরে আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে, চেক করে আপনাকে একটা প্রেসক্রিপশন করে দেয়, ঠিক কিনা? প্রেসক্রিপশনের মধ্যে কতগুলো ওষুধ লিখে, গ্যাস্ট্রিকের সমস্যা হলে ম্যাক্সরো লিখে, আপনার ঠান্ডা সমস্যা হলে ফেক্সো লিখে, জ্বর বেশি হলে এজিথ্রোমাইসিন লিখে, এইভাবে লিখে দেয়। লিখার পরে এগুলো আপনি বাসায় আনেন, আনার পরে ফার্মেসি থেকে ওষুধ নেন, ওষুধ নেন, নেওয়ার পরে এগুলা খাইলে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো ভালো করে দিতে পারে। তেমনি ভাবে কোরআনুল কারীম, এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে মানুষের ব্যক্তিগত জীবন, মানুষের সামাজিক জীবন, মানুষের পারিবারিক জীবন, মানুষের রাষ্ট্রীয় জীবন, মানুষের আর্থিক জীবন, মানুষের আন্তর্জাতিক জীবনকে পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম নাজিল করেছেন। সুবহানাল্লাহ। তার মানে শুধু তেলাওয়াত করলে হবে না, তেলাওয়াত করলে হবে না, তেলাওয়াত করার পরে এগুলার অর্থ বুঝতে হবে, এগুলার ব্যাখ্যা বুঝতে হবে, এখান থেকে আইন নিতে হবে, আস্তে আস্তে নিয়ে এখান থেকে আইন নিয়ে নিয়ে এখান থেকে বিধিবিধান নিয়ে নিয়ে নিজের ব্যক্তিগত জীবন, নিজের পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন, নিজের অর্থনৈতিক জীবন, নিজের রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যায়ে সেটা পরিচালনা করা, সেটা সেখানে প্রয়োগ করার নাম হচ্ছে কি কোরআনকে মানা। শুধু সূরা ফাতিহা তেলাওয়াত করলাম ইমামের পিছনে, খুব সুন্দর ইমামের প্রশংসা করে, কি সুন্দর আমাদের ইমাম সাহেবের পড়া, কিন্তু ইমাম সাহেব বলে সেখানে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরাও বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বালক পথ খুঁজি, সরল রাস্তা খুঁজি, আপনার সোজা সহজ সরল পথ আমরা জান্নাতের রাস্তা আমরা খুঁজি। কোথায় খুঁজি? ইমামের পিছনে। মসজিদ থেকে যখন বের হয়ে যায় তখন চিকন রাস্তায় হাঁটি, ঠিক কিনা?
চিকন রাস্তায় হাঁটি। তাহলে মসজিদের ভিতরে আল্লাহ আছে, মসজিদের বাইরে আল্লাহ নাই। এই যে সামনে রমজানুল করিম আসতেছে, সবাই আমরা রমজানুল করিমের রহমত, মাগফিরাত, নাজাত আমরা সবাই চাইবো, ঠিক কিনা? এবং যতগুলো কর্মসূচি আছে, রোজা, সেহরি, ইফতার, আপনার তারাবির নামাজ, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, তাহাজ্জুদের নামাজ, সব আমরা কি আদায় করব। আদায় করব কি জন্য? নিজেকে ডেভেলপ করার জন্য, নিজেকে পরিবর্তন করার জন্য। কিন্তু রমজানুল করিম পুরা মাস রোজা রাখলাম, ইবাদত করলাম, রমজানুল করিমের আগে যেরকম ছিলাম রমজানের পরেও সেরকম হয়ে থাকলে তাহলে কোনো কাজ আছে? ওই রোজায় কোনো কাজ আছে? ওই ইবাদতে কোনো কাজ আছে? আমাদের সমাজে দেখা যায় কালকে ঈদ, আজকে রাত্রে টিভি রেডি, আছে না নাই? এক মাস দেখতে পারি নাই, এক মাস কি মোলেরা আমাদেরকে দেখতে দেয় নাই। কালকে ঈদ, আজকে থেকে রিমোটটা তোয় রাখ, টিভি ওকে মুছে ফেলা চাই, খালি হইতে আবার শুরু, আছে না নাই? তো এরকম রোজা, এরকম ইবাদতে কোনো কাজ আসবে না। সুদ যেগুলা, যারা সুদ খায় তারা বলে যে রমজানুল করিমে খাবো না, রমজানের ফরে দিছে একেবারে, রমজানের ফরে দিস. দিনে আসলে বলে যে রোজা রেখে আমি গোশ খাই না, মাগরিবের পরে আসিস, আছে না নাই? তো এরকম যারা আছে তাদের জন্য রোজা আসে না। রোজার আগে যে এরকম, রোজার পরেও যদি যে লাউ সেই কদু থেকে গেলে তার তাহলে এ রোজা কোনো কাজে আসবে না। এই জন্য আমরা প্রতিনিয়ত আমরা আল্লাহর কাছে ধারণা দিব এই রোজা, কারণ গত বছর এই সময় ছিল মানুষ এই এলাকায়, এখন নাই, এরকম আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে আমাদের দোয়ার বদলতে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, এই দোয়া করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানুল করিম পর্যন্ত নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। রমজানুল করিম আমরা আগামীকাল থেকে পাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে পুরা রমজানুল করিমে যত কর্মসূচি আছে সবগুলা মেনে তিরিশটা রোজা রাখার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। এইভাবে রমজানুল করিমে যেভাবে মিথ্যা না বলে মুখ বন্ধ রাখবো, মিথ্যা না বলে মুখ বন্ধ রাখবো, গান বাজনা না শুনে আমরা কানকে হেফাজত করব, আপনার অনর্থক কথা থেকে জিহ্বাকে হেফাজত করব, অবৈধ পথ থেকে ফাঁকে হেফাজত করব, এইভাবে চোখকে অবনত রাখবো। রমজানুল করিমে যেভাবে রাখবো, বাকি এগারো মাস এ রমজানুল করিম থেকে শিক্ষা নিয়ে রাখার তৌফিক দান করো, সবাই বলি আমিন। আমার সময় শেষ, হুজুর চলে আসতেছে, আমি এখন শেষ করে দিব। তো বলতে চাইছিলাম আল কোরআনুল করিমের পরিচয় অনেক কিছু আমরা জানলাম। এই পরিচয়টুকু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অন্তরে লালন করে নিজের জীবন।